নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Tinni's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে গুরুপুর্নিমা, আর এই গুরু পূর্ণিমাতে আমাদের বাড়িতে ভগবানকে আনা হয়েছিল। সেই জন্য প্রতি বছর এই গুরু পূর্ণিমাতে ভগবানের জন্মদিন পালন করা হয়। আজকে তাই ভগবানের জন্মদিন পালন করা হবে এবং তার সাথে পূর্ণিমা উপলক্ষে পুজো হবে, হোম হবে এবং ভগবানকে অভিষেক করানো হবে। তার জন্য রান্না চলছে, ভগবানের ভোগ রান্না হচ্ছে। আর এদিকে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে এরা গাড়ি নিয়ে চলে গেছে কেক আনতে। তিন্নি, তিন্নির পাপা, তিন্নির কাকায়। জন্মদিন মানেই কেক কাটা। আমাদের জন্মদিনে যেমন কেক কাটা হয়, সেই রকম ভগবানের জন্মদিনেও কেক কেটে আমরা ভগবানের জন্মদিনটা পালন করব। এদিকে পুজোর জোগাড় করা হয়ে গেছে সব। চারিদিকে সাতটা ঘট বসিয়ে মাঝখানে হোমকুণ্ডে হোমের প্রস্তুতি চলছে। ভগবানকে অভিষেক করানো হচ্ছে এই জন্য, আমাদের নিচের ঘরে ভগবান ছিল এতদিন, এবার আমাদের মন্দিরে ভগবানকে পুনঃস্থাপন করানো হবে, সেই জন্য ভগবানকে অভিষেক করে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। যিনি পুজো করছেন ইনি হচ্ছেন একজন বৈষ্ণব পূজারী, আর ওনার সাথে আরও কয়েকজন এসেছেন। তারা ভোগ রান্না, ভোগের জোগাড় করা এবং এদিকে একজন অভিষেকও করাবেন। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে বসানো হয়েছে অভিষেকের জন্য। তাদেরকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হবে। তার আগে পুজো হবে, হোম হবে, আরতি হবে। আজকে শুধু হরিনাম করার জন্য আলাদা কাউকে আনা হয়নি, ওই বৈষ্ণবদের মধ্যেই একজন বাচ্চা দেখুন খোল বাজাচ্ছে, উনি বৈষ্ণবদের মধ্যেই, তো ওনার কাছে খোল ছিল, উনি নিয়ে এসেছেন। ওপরে একটা তিরপল টাঙিয়ে দিয়েছে বাঁশ দিয়ে, যেহেতু সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল সেই জন্য ওপরে একটা তিরপল টাঙিয়ে দিয়েছে যদি পুজোর সময় বৃষ্টি পড়ে। আর নিচে একটা বড় ত্রিপল বিছিয়ে আমরা সবাই বসে পড়েছি। আর এখন সংকল্প করবে বাপি, পুজোর সংকল্প করবে। আর এদিকে তিন্নি তার পিপির কোলে বসে হরে কৃষ্ণ করছে, হরি বল হরি বল বলছে। আর এই যে খোল করতাল বাজছে, আমরা গান করছি, এতেও খুব ভাল লাগছে।
আমরা হিন্দুরা বিশ্বাস করি যে হোম হচ্ছে একটা শুভ, যে কোনো পুজোতে হোম হোম ছাড়া কোনো পুজো সম্পূর্ণ হয় না এবং হোম করলে সব কিছু শুভ থাকে, অশুভ শক্তি দূর হয়। যখন আমরা ছোট ছিলাম আমরা এতটা জানতাম না, শুধু হোম শেষ হয়ে গেলে কতক্ষণ হোমের টিপ নেব সেই জন্য সব ছুটে যেতাম। তখন এই হোম কি, কিসের জন্য করা হয় এত কিছু আর জানা ছিল না। দেখুন ভগবানের অভিষেক করার আগে আরতি করা হচ্ছে। প্রথমে বৈষ্ণব যিনি অভিষেক করাবেন তিনি আরতি করলেন, তারপরে আমরা একে একে আরতি করছি। বাপি করলো, এই যে তিন্নির পাপা করছে। আরতির শেষে অভিষেক শুরু করেছেন আর আমরা বসে সেই অভিষেক দর্শন করছি। শুধু আমরা নয়, পাশের কয়েকজন প্রতিবেশীদেরকে বলা হয়েছিল, তারাও এসেছিলেন। আপনারা দেখেছেন যে সাধারণত মন্দিরে ভগবানদের অভিষেক করানো হয় ধুতি পরে। যেহেতু আমাদের বাড়িতে আমাদের বাড়ির ঠাকুরকে স্নান করানো হবে, সেই জন্য গামছা কেটে ছোট ছোট কাপড় করে পরিয়ে দিয়েছেন। প্রথমে আমার ননদ যে অভিষেক করলো, ফলের রস দিয়ে, তারপরে পুষ্প অভিষেক করছে, এরপরে তিন্নির পাপা অভিষেক করছে, তারপরে মা আসবে, আমরা সবাই দাঁড়িয়ে আছি, পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছি সবাই। আর এই যে শঙ্খটা দেখছেন, এটা সাধারণত মন্দিরেই থাকে, আমাদের বাড়িতে ছিল না। ওই বৈষ্ণবদেরকে বলা হয়েছিল, ওনারাই ওই শঙ্খটা নিয়ে এসেছেন। এই শঙ্খটাকে কি বলে জানেন? দক্ষিণাবর্ত শঙ্খ। সাধারণত এই শঙ্খ দিয়েই ভগবানদের অভিষেক করানো হয়। ভগবানকে এবারে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। এবার তাদেরকে নতুন পোশাক পরানো হবে। এই যে ভোগ লাগানো হয়েছে, আর চলে এসেছে ভগবানের জন্মদিনের কেক। এবার ভগবান ভোগ গ্রহণ করুক, তারপরে আমরা কেক কাটবো। ফুল দিয়ে সাজিয়ে কি সুন্দর লাগছে দেখুন ভগবানকে। এই যে তিন্নি তার কাকাই এবং তার অনেক দিদি দাদা কাকাইদের নিয়ে বসে পড়েছে কেক কাটতে।
জগন্নাথের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারেন।